মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তোমরা স্কিপ না করে সবাই দেখতে থাকো। আর এখন আমি চা খাচ্ছি, আবার লুচিও খাবো, কারণ আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। চলো তোমরা দেখতে থাকো। পুরোপুরি আজকে হলো সানডে, সানডে স্পেশালে তো লুচি বানতা হ্যাঁ বস। তো যাই হোক, আমার ভুল ভাল হিন্দিটা নিয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো আমি সারাদিন আজকে কীভাবে মজা করি, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, এনজয় করো। এক কাপ চা নাও আর ভিডিওটা দেখতে থাকো। চা খাচ্ছি, আলুর দম চলে এসছে। তোমরাও এক কাপ চা নিয়ে আমার এই ব্লগটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। টেস্টি। তোমাদেরকে আজকে একজনের সাথে পরিচয় করাবো, সেটা কে তোমরা গেস করো কার সঙ্গে তোমাদেরকে আজকে পরিচয় করাবো। ওদিকে গৌরীমা চলে এসেছে, আজকে মেনুটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমি চা খেয়ে নিই, এক চুমুক, এক চুমুক না, স্টার্ট করি। গৌরীমা সেই হয়েছে চাটা, বুঝলে তো? তুমি লুচি বাড়ছো?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ গো, এই যে লুচি বাড়ি।
আহ, আলুর দম দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে।
একটা ভালো থালা রেখে এসো টেবিলে।
ও দেখো লুচি আছে ওখানে। গৌরীমা লুচি হাঁড়ির ঢাকনাটা খোলো।
দাঁড়াও খুলবো, ওই দেখো।
টিফিনটা পেলে আর কি চাই, তোমরাই বলো।
ও থাক না, ওর থেকে নিয়ে নেবো।
তোমরা লুচি আলুর দম খেতে ভালোবাসো তো? সবাই কিন্তু কমেন্ট করে বলবে। আচ্ছা না, কে কে গৌরীমার হাতে লুচি খেতে ভালোবাসে বলে দেবে কমেন্টে।
সবাই ভালোবাসে। গৌরীমাকে কি সবাই পাবে?
হ্যাঁ পাবে পাবে, সবাই পাবে।
সবাই যদি আসে আমি সবাইকেই খাওয়াবো, কেন খাওয়াবো না?
তো সবাই আমাদের গৌরীমার বাড়ি চলে এসো, গৌরীমার হাতে লুচি আর আলুদম খেতে।
তুমি নেমন্তন্ন করো সবাইকে, তবে তো সবাই আসবে। তুমি তো একা একা খাচ্ছ, কাউকে তো দিয়ে খাচ্ছ না, সবাইকে দেখাচ্ছ।
এই তো আমি তো বলছি আসছে
তাহলে
বাড়িতে আসো, আমার গৌরীমা লুচি করে তোমাদেরকে খাওয়াবে।
বন্ধুরা এসো,
স্টার্ট করা যাক লুচি খাওয়া, লুচি ভক্ষণ Sunday special.
মিষ্টি খাও, মিষ্টি বলো।
আমার পাতে আবার আমি তো নামও মিঠাই, আবার মিঠাই রসগোল্লা পড়ে গেল।
মিষ্টি তো হ্যাঁ, যদি খাওয়াচ্ছে কি আশা করবি?
এ দেখো চাটা খাচ্ছি।
আমি তো তাই তো বলছিলাম চন্দনাকে। হুম, তুই কি করে ওকে ওকে বাইরে বসে খেতে দিলে ভিখারি নাকি?
তোমরা দেখো আমি ভালোভাবে চাটা খাই, কারণ এদিকে লুচিটা খাচ্ছে, লুচিটাও খাবো। দাঁড়াও দাঁড়াও, লুচিটা স্বাদটা করে দেখি যে কেমন লাগে খেতে।
এরপর যখন নেমন্তন্ন করবে সঙ্গে সঙ্গে বলতে হবে। আর যেতে দেবে না তো। আর ওর বাড়িতে যেতে তুই নেমন্তন্ন করবে, তুমি একদম যাবে না।
এই যে তরকারি, উফ সেই লেভেলের, সেই লেভেলের হয়েছে।
বলবে
হুম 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 বলো, তুমি লুচিটা রান্না করলে, তুমি ইয়ে করলে, বলো কেমন স্বাদ করেছো?
হ্যাঁ বলবে, বলে নিয়ে আর ভালো হয়েছে, খুব ভালো হয়নি।
ভালো করেছো, খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে,
নিজে রান্না করে কোনোদিন খেতে ভালো লাগে?
ভালো লাগে। তুমি আবার খাবারটা দেখাও কেমন করে খাচ্ছ।
হুম, মিঠাই করে দিলে খেতে ভালো হবে। চা দিয়ে লুচি খেতে ভালো লাগে।
সত্যি কিন্তু চাঁদের লুচি খেতে ভালো লাগে।
আমি একটা নতুন জিনিস ট্রাই করতে চলেছি, মানে আমি বানাবো, সেটা হলো তরমুজের জুস, এবং সবাইকে দেবো বাড়ি। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে তরমুজের জুসটা বানাই। তরমুজ বাবা চলে এসছে, তরমুজ বাবাকে কেটে জুস বানাতে হবে। তোমরা দেখতে থাকো, এখন এই গোটা আছে, তারপর তরল হয়ে যাবে। আইটেমগুলো আর কী কী লাগবে না লাগবে জোগাড় করা যাক, চলো আমরা দেখতে থাকি। তো প্রথমে আমার একটা বড় থালা লাগবে, কারণ আমি ওটাকে কাটবো, তারপর ওই বীজগুলোকে বের করবো, না তো মুখে পড়বে, খেতে ভালো হবে না। চলো লাইটগুলোকে জ্বালাই আগে। আর একটা কথা, একটা ঝড় আসতে চলেছে, সেই ঝড়ের মানে কি একটা ঝড় বললো, নামটা ভুলেও গেছি, হয়তো রেমাল ফেমালই হবে, যাই হোক তোমরা জানো। তো আমিও ভুলে গেছি সব, কালকে রাত্রেবেলা দেখলাম এবং আজকে পেপারে দেখলাম, তবুও ভুলে গেছি। কাজের মানুষ তো খুবই কাজ করি, তো ভুলে গেছি। তো তোমরা মেন কথা হলো সাবধানে থাকবে, অবশ্যই বাড়ির ভেতর থাকবে, নিজেকে সুরক্ষিত রাখবে আর ফ্যামিলিকেও সুরক্ষিত রাখবে। তো চলো তরমুজ কাটবো, দেখো এরকম করে কাটছি তরমুজটা। এতে অবশ্যই বীজটাও বার করে দিতে হবে, আগে দেখে নাও। এই যে কাটছি, কেটে নিয়ে ছোট ছোট করে কাটতে হবে, নাহলে তো ইয়ে হবে না, পিস করা যাবে না। আমি ছালটা ছাড়িয়ে নিই, ছালটা ছাড়াইয়ে নিয়ে ছালটা ছাড়ানো চলছে, ছুরির সাহায্যে তুলে নেবো, তাহলে জুস করার সময় মুখে পড়বে না। এই দেখো, এই ছুরি, এই আমি তুলছি, এই দেখো তোলা হচ্ছে, নাহলে জুস করার সময় পড়ে যাবে মুখে। বীজ তরমুজ কেটে বীজগুলোকে ছাড়িয়ে রেখে একটুখানি আমার আধ ঘন্টার মতন ফ্রিজে এটা ছিল, কারণ এসব জুস ফুস তো গরমকালে ঠান্ডাটা খেতেই ভালো লাগে, তো তার জন্য আধ ঘন্টা রেখে আমি এবার মিক্সিতে দেবো, এর ভেতরে চিনি দেবো, নুন দেবো, নিয়ে মিক্সিতে ঘোরাবো। তোমরা দেখো। আর এটা কিন্তু সম্পূর্ণটাই বীজ ছাড়ানো, আর ঠান্ডাতে কিন্তু রাখতেই হবে, নাহলে কিন্তু স্বাদ হবে না খেতে, কারণ এটা তো গরমকালে খাওয়ার মানে ফল না। তো দেখো আমি এবার এটাকে দিচ্ছি, কেটে যাচ্ছে মুখটা, কারণ আমি এক জায়গায় রেখে যেটা করছি, তোমরা দেখো এই যে এটা দিচ্ছি, মুখটা আমার কেটে গেছে। হ্যাঁ, এই যে তরমুজটা দিলাম, বেশ খেতে স্বাদ হবে। অনেকে অনেক কিছু দিতে পারে, আবার স্প্রাইট দিয়ে করে, আবার পুদিনা পাতা দেয়, তো আমি এটা ন্যাচারাল ঘরোয়া হিসেবেই করছি।
আবার আইস কিউবটাও দেয়। এখন চিনি যে বসছে, এক হাতে করছি আর এক হাতে তো তাই একটু প্রবলেমটা হচ্ছে। এই যে আমার এই তরমুজের জুসটা করা হয়ে গেল, তোমাদের সঙ্গে দেখাতে পারিনি কারণ আমি তো একা হাতে করছি আর আমার স্ট্যান্ডটাও নেই। তো এই দেখো আমার জুসটা তোমাদেরকে দেখাই, তরমুজের জুসটা, আমার জুসটা না, তরমুজের জুসটা এরকম করে হয়েছে। এবার আমি এটা ঢেলে নেবো, জমিয়ে নেবো, তোমরাও এরকম করে করো। জুস বানানো হয়ে গেছে, গরুমা একটুখানি ঠিক করে দিচ্ছে যেটুকু লাগার। তো গরুমা, আমি কি ঠিকঠাক জুসটা করতে পেরেছি?
হ্যাঁ, সবই ঠিকঠাক আছে।
ঠিকঠাক হচ্ছে। এইটা তুমি চিনিটা দিয়ে গুলিয়ে দিচ্ছ?
চিনি, বিট নুন, গোলমরিচ।
ও আসো, আমাদের দেখানো হয়নি কেন যে আমি তো একা একা করলাম, যে গরুমা এসে একটুখানি হেল্প করে দিল, আমার স্ট্যান্ডটা নেই বলে। তোমরা দেখে নাও, তোমরা এরকম করে করবে। তো গরুমা আর একবার বলে দাও তুমি এর ভেতরে কী কী দিয়েছো।
চিনি দিয়েছি, বিট নুন দিয়েছি, এমনি নুনও একটু দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি।
হুম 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 তো অনেকে তো আইস কিউবও দিতে পারে।
হ্যাঁ, এবার দেবো, এবার দেবো তো। এবার বরফ আছে, বরফ দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে,
এর মধ্যে একটু চাট মশলা দেবো।
ঠিক আছে।
এই তো দেবো, তুমি দাঁড়াও।
এই দেখো বেশ, এর মধ্যে কিন্তু এক ফোঁটাও আমি জল দিইনি, এক ফোঁটাও না, সম্পূর্ণটা তরমুজের জুসেই হয়েছে। কারণ জল দিলে খেতে স্বাদ উঠবে না, পুরোটা তরমুজের জুস পিওর খাঁটি। তুমি কী মিশাচ্ছ এটা? চাট মশলা?
এটা চাট মশলা, এই চাট মশলা।
ও খেতে স্বাদ হবে বলে? ও তো গরিমা, আজকে দুপুরবেলাকে মেনু কি সানডে স্পেশাল?
একটা শাক ভাজা হবে, মোচার ঘন্ট হবে, আর চিকেন হবে।
হুম হুম বাহ, বুঝলাম। এবার গরিমা ঘুটিয়ে দেবে এটা দিয়ে। দেখো ঘোরাচ্ছে হবে। গ্লাসে গ্লাসে দিয়ে সবাইকে দিই, এবার দেখি কেমন হয়েছে খেতে। ঝড়ের হাওয়াটা একটুখানি খেতে যাচ্ছি বাইরে, একটু উপভোগ করে আসি, গরম থেকে বাঁচার জন্য প্রকৃতির হাওয়া খেতে এলাম। একটুখানি হাওয়া হচ্ছে, আমিও হাওয়া খেতে এলাম, কারণ এরকম তো রোদের বেলায়, রোদে তো এই সময় এখানে একদমই দাঁড়াতে পারি না, তো হাওয়াটা দিচ্ছে বলেই আমি দাঁড়াতে পারছি আর হাওয়াটা খেতেও পাচ্ছি। আবারও আগে তো ব্লকে দেখালাম যে মেসোমশাই গাছ লাগিয়েছে, তবে আমার এই গাছের ফুলগুলো খুব ভালো লাগে। দেখো কি মিষ্টি লাগছে দেখতে, কালারগুলোও সেই, কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওয়েদারটা, এই যে ওয়েদার, সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা ওয়েদার করেছে। এই যে আকাশটা এরকম, ওখানে কেমন ওয়েদার করেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আসলে মনে হয় একটা ঝড় আসছে, তো সেই ঝড়টার জন্যই এরকম ওয়েদারটা করেছে। বেশ মিষ্টি, খুব সুন্দর। এরকম কত ফুল গাছ, কত ফুল গাছ, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। একটা জিনিস দেখাই, আমার গৌরীমা কিভাবে ঘরদোর পরিষ্কার রাখি। চলো দেখো আমার গৌরীমা কীভাবে পরিষ্কার করে। দেখো আমার গৌরীমা কতটা টিপটপ, কতটা পরিষ্কার করে এইগুলোকে রাখে, সত্যিকারে খুব টিপটপ, খুব পরিষ্কার। আমার তো খুব ভাল লাগে। আর আমিও যেটুকু শিখি গৌরীমার কাছ থেকে শিখি এরকম পরিষ্কার করাটা। দেখো কি সুন্দর না, আমার গৌরীমা রান্নার মাঝেও মাঝেও এইগুলোকে করে, সারাদিন করে। দেখো তোমরা কিন্তু কমেন্ট করে বলবে। দেখো দেখো কি সুন্দর পরিষ্কার করেছে। অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে কেমন লাগছে সব কিছু, তাহলে খুব ভালো লাগবে খুব। এই দেখো, দেখেছো কেমন হয়েছে না হয়েছে তোমরা সবাই বলবে। ওই দেখো নেমে গেছি, কারণ আমি ওপর নিচ করছি তো তার জন্য। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, তো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা কি তোমরা বলো। এই দুজন হলো আমার দাদু আর আমার দিদা। তোমরা দেখো চিনতে পারো কি না আমার দাদু দিদাকে। ওই দেখো আমার দাদু আর আমার দিদা। আমি কিন্তু কালকে মেসো মাসে রেখে দিয়েছিল, পেরে গেছিলাম।
কোনোদিন পারবো না।
দেখো কি সুন্দর খাচ্ছে তাল শাঁস। দাদা চলে এলো, গোরমা খাচ্ছে। কেমন করে দেখাও, কেমন করে
আমি ব্যাপারটা বুঝতেই পারছি না তো,
ভেতরটা দেখাও।
কি ভেতরটা কি এরম করে
এই যে ধরে এরকম করে, এরকম করে চামচটা দেখাও। হ্যাঁ চামচটা এই দেখো, দেখো এরকম করে, হ্যাঁ ঠিক আছে।
এই দেখো, এই দেখো, এই দেখো।
এই আঙুলটা ঢুকবে এর ভেতরে?
ঢুকবে না কিছুর জন্য, এই তো ঢুকবে তো। এই দেখো তোমার হাতে নেল পেস্ট পড়েছে বলে আমি না তোমাকে দেখাতাম। কেমন খেতে?
বাজে খেতে।
না না সুন্দর। এই কি কচি গো
আমি তো ব্যাপারটাই বুঝছি না তো,
করে মেসো মাসে শিখিয়ে দিল, গরমা দিকেও একবার দেবে শিখিয়ে দিলে।
ছাড়ানো আছে। হুম।
এই দেখো গরিমা, দেখো এই দেখো এরকম করে হয়ে গেল কেন?
ব্যাপারটাই তো আসছে না আমার। কি জানি এসব কি তরকারি,
এ দেখো দেখো এইভাবে এইভাবে, এ দেখো দেখো বাবা
দেখ, এই তো।
একদম বুঝতে পারছি না আমি
বাবা, এই দেখো এই দেখো এই দেখো,
কি হয়ে যাচ্ছে। এত বড় আঙুলটা ঢোকে মুখে,
এই যে ঢুকাবে, এই আঙুলটা নেবে, আর যদি তাল শাঁসটা এরকম থাকে এরকম করে করে নেবে। এ দেখো দেখে নাও, হলো। এবার এই তাল শাঁসটাকে নিয়ে এরকম করে
এ কর্ম মনে হচ্ছে আমার দ্বারা হবে না।
হুম,
হেভি হয়েছে, হেভি লাগছে, দারুণ স্বাদ, বেশ কচি কচি তো,
এটা তুমি খেয়ে নাও তো, এইখানে তুমি খেয়ে নাও।
একটু গায়ে পড়ছে, কোনো ব্যাপার না। এ দেখো, এই দেখো
এই দেখো আমি এগুলো খাবো, এই যে ছাড়ানোটা আমি খাবো, এই যে এই ছাড়ানোটা আমি খাবো। এই দেখো, এই দেখো কত এসেছে, কত, এই যে এই যে এই যে এই যে
এছাড়াও ওটা তুই খাবি না?
এই যে ছাড়ানোটা খাবো।
ও দেখো দাদা, এইভাবে এইভাবে নেবে, আঙুল ঢুকাবে, জলটা বেরোবে। জলটা খাওয়া হয়ে গেল। এবার হবে এই তাল শাঁসটা।
তোমরা কে কে এরকম করে খেতে পারো বলবি। হ্যাঁ, আমি শিখেছি মেসোমশাইয়ের কাছ থেকে। গরমা এরকম করে খাচ্ছে, গরমা তুমি কেমন খাচ্ছ?
এই যে এরকম করে এখনো ছাড়াচ্ছি, আমি ব্যাপারটা বুঝতেই পারছি না
আমি তো অনেক খেয়ে নিলাম,
পারছে না।
যে কি হচ্ছে, সে ব্যাপারটাই তো আমি বুঝতে পারছি না।
আর আমাদের দুটো হয়ে গেল অলরেডি মেসোমশাই।
হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে ব্যাপার কিছুই বুঝতে পারছি না,
আমি সব খেয়ে নিলাম।
আমার একটা হয়ে গেছে ওদিকে।
ওরা যে কি খাচ্ছে সেও আমি বুঝতে পারছি না।
আর ও ও ও ও দিয়ে
ও একটা ছাড়িয়েছে, অস্ত্র শস্ত্র।
আর নমিতা মাসি কি প্র্যাকটিস চলছে?
প্রচুর শক্ত এটা।
হ্যাঁ, সবসময় খেলি কেন? না বেকার।
সানডের কলা পাতা চলছে, খাবো বলে সানডেতে খাওয়া হবে বলে কলা পাতাতে। আর এই যে আমার বাবা, সবাই আছে। কলা পাতা কাটা হয়ে গেল। তোমাদেরকে তখন দেখালাম না, বললাম না যে একজনের সাথে পরিচয় করাবো, সেটা হলো আমার বাবা। বাবা আসো, এই দেখো বাবা এখন বসছে, কলা গাছ কলা পাতা কেটে দিয়ে এসছে, ঘেমে গেছে সত্যি। এখন গরমটা কমলো না?
একটু কমেছে, একটু গরমটা কমেছে।
হ্যাঁ
নমস্কার, কেমন আছেন সবাই? এখন দুপুরবেলা যদিও, শুভ দুপুর, শুভ দুপুর।
খাবে তো, শুভ দুপুর।
খাওয়া দাওয়া করবো।
গরমা রান্না করেছে, চিকেন হয়েছে।
যারা জানো না তাদের জন্য উদ্দেশ্যে বলছি, আমি হচ্ছি মিঠাইয়ের বাবা। আর যারা জানো তো তারা সবাই জানো আমি কে।
কমেন্টে বলবে কে কে আমার বাবাকে জানো।
আর এই কিছুক্ষণ পরে কিন্তু ঝড় জলটা শুরু হবে, তো সেই তার থেকে একটু সতর্কভাবে থাকতে হবে, সাবধানে থাকবে সবাই। মানে খুব দরকার না পড়লে বাড়ি থেকে বেরোবে না।
তবে খুব একটা এখানে প্রকোপটা মনে হয় পড়বে না।
পুরনো বাড়ি ফাড়িতে হলে একটুখানি সাবধান জায়গা থাকবে, যেখানে মানে বিপদ আপদ না ঘটে। এই ব্যাপারে মেয়ের, এই ছোট্ট মেয়ের একটা ছোট্ট প্রয়াস, এটাকে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে আর সাফল্যমণ্ডিত করবে।
সাবস্ক্রাইব ইউটিউব দেখে থাকলেও ফেসবুক থেকে দেখলেও। চলো এবার দেখো, তারপরে
তাহলে চলো দেখা যাক, পরে আবার দেখা হচ্ছে খেতে খেতে।
হুম হ্যাঁ হুম। আজকে আমরা সুপার খাচ্ছি সবাই মিলে কলার পাতায়। ওই যে দাদা, মেসোমশাই, বাবা সবাই কলার পাতায় খাচ্ছে। পুরো তো আমিও খাচ্ছি, সানডে ভোজ।
সানডে ভোজ।
আর ওদিকে গরিমা বাড়ছে খাবার। এবার স্টার্ট করা যাক সানডে স্পেশাল খাবার। এদিকে হলো, আরে তো আসবে না। খাওয়া দাওয়া সব কমপ্লিট, সানডে স্পেশাল খাওয়া দাওয়া হয়ে গেছে। যে যার মতো ফোন ঘাটছে, আমি বসে আছি, গরিমাও বসে আছে। তো আমি আর গরিমা রেমালের অপেক্ষায় বরণ ডালা সাজাচ্ছি, কখন আসবে। কি গরিমা, তোমার সাজানো কমপ্লিট?
হুম হুম।
কলা।
আসুক না, কে আসছে আগে দেখতে হবে তো।
আচ্ছা গো, তুমি তো রেমালের জন্য খাবার টাবার করেছো তো? কি খাবার করেছো
ওই তো সব মাংস ফাংস সব হয়েছে, হাড়গোড় দিয়ে এসেছি ওইখানে।
দিয়ে?
হ্যাঁ, হাড়গোড় আছে, কলা পাতা দেওয়া আছে, উড়ে যাক না, খাক না, অসুবিধার কি আছে।
কোনো ব্যাপার না। আচ্ছা মাংসটা সেই হয়েছিল, সেই তো তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, কারণ ভালো খাবার তোমরা যদি লোক দাও বলে। ভালো হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে?
দারুণ হয়েছে। এসব জিনিস খেতে হয় বুঝলি তো।
তোমার ভালো লেগেছে? আমারও খুব সুন্দর লেগেছে। খেয়ে নি।
এক গ্লাস রক্ত।
গরমা তুমি পেঁয়াজ কাটছো?
পেঁয়াজি,
পেঁয়াজি, ওই যে
পেঁয়াজি হবে।
পেঁয়াজি কাটছি, পেঁয়াজ বানানোর জন্য।
পেঁয়াজি কাটছে। এখন আমরা রবিবারের যে সন্ধ্যের মুড়ি মাখাটা খাচ্ছি।
ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
হেভি হয়েছে।
হুম,
হুম হুম
আমি চা বসাই, কোথায় রাখলাম আমি এটা?
হ্যাঁ মাখাটা, হ্যাঁ পেঁয়াজি।
দেখলি সবাই চা বসাই।
হুম হুম গরম পেঁয়াজি হেভি হয়েছে।
ভালো হয়েছে তো পেঁয়াজি? হ্যাঁ,
খুব খুব ভালো, দারুণ আছে।
বর্ষাকালে বেশি।
আর ওখানে পেঁয়াজি আছে কিন্তু, যা যা লাগবে ওখান থেকে এখানে নিয়ে এলে ঠান্ডা হয়ে যাবে।
আমার তো ফাইনালি মুড়ি টুড়ি খেয়ে এসে আমরা বসে বসে টিভি দেখছি। মুড়িটা খাওয়া হয়ে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে, সবাই যে যেমন কাজে চলে গেছে। তাই বসে বসে টিভি দেখছি, কী করবো, এই যা ঝড় বৃষ্টি হচ্ছে, বিরক্ত লাগছে। ওদিকে গরমা রান্নাও করছে। চলো একবার দেখে আসি গরিমা কী করছে। অনেকক্ষণই বসে আছি, একটু ছটফট করছে মনটাকে দেখার জন্য। চলো তোমার সঙ্গে দেখাতে থাকি। সব তো নমিতা মাসি, তারা পা লেগে গেল তারা। তো এই যে আমি গরিমার কাছে যাচ্ছি। ক্লান্ত পরিশ্রান্ত আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি। যদি ব্লক করছি, কিছু করার নেই, পাগল হয়ে গেছি। গরিমা এখন বেসিং মাজছে,
বেশি পরিষ্কার হচ্ছে।
বেসিং পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ।
বুঝলাম, করো, আমি একটু টিভি মিভি দেখি।
হুম। হ্যাঁ।
তোমাদের ওখানে কেমন কেমন ভাবে মানে রেমালের যে একটা ঝড়ের প্রকোপটা পড়েছে, আমাকে অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন কেমন করে ঝড় বৃষ্টিটা হয়েছে না হয়েছে। আমাদের এখানে তবে খুব একটা বেশি হয়নি, ঝোড়ো ঝোড়ো হাওয়া হলো, একটু একটু বৃষ্টি হলো যখন ওই 2:30-3টের সময় ওরকমই সামথিং কিছু একটা হলো, ওই সময়টাতেই হলো, একটু একটু বৃষ্টি পড়লো। আর তারপর থেকে যে ঝড়ো হাওয়াটা প্রচুর দিল। এখন এই যে পর্দা নড়ছে এরকম করে একটু একটু টুকটুক টুকটুক করে হাওয়া হচ্ছে, বেশি কিছু হচ্ছে না, আর বৃষ্টি তো হচ্ছেই না, ঝিঝি ঝিঝি করে হচ্ছে, এখন এখন বন্ধ করে দিয়েছে।